শোন শোন শোন, এই কে রে, কফি নিয়ে আয়, চা নিয়ে আয়, কিছু নিয়ে আমায় দে। এগুলো এখনো গোছাসনি? কি করিস তোরা সারাদিন বসে?
বাবা,
মুখে মুখে তর্ক করবি না, আমার একদম পছন্দ নয়। একটা ফোন দে তো, একটা ফোন দে।
মায়নাটা দেননি আমাদের, মায়নাটা।
আবার কিসের মাইনে? কিসের মাইনে? আগের মাসেই তো ক্লিয়ার করে দিলাম।
আচ্ছা,
ফ্যানটা ছাড়তো একটু, চুলটা কি শুকিয়ে নি।
হ্যাঁ,
ও না, ফ্যান ছাড়তে হবে না, এসিটা ছেড়ে দে, সবকটা এসি ছেড়ে দে,
গরমের মধ্যে আসলেন, একটু বসুন।
এসিটা ছাড়, তারপরে বসছি। এই বলছি, শিলিগুড়ি মালটা পৌঁছে গেছে?
জানি না, ওটা দেখতে হবে ফোন করে।
ফোন কর তাড়াতাড়ি, তাড়াতাড়ি ফোন করে আমাকে জানাতো যে শিলিগুড়ি মালটা গেছে কিনা।
আর সুব্রত আসেনি ম্যাডাম,
কি
সুব্রত আসেনি, ম্যানেজার আসেনি।
কি কি ম্যানেজমেন্টটা করবে কে?
মায়না ঠিকঠাক দেন না, ওর জন্য করে না।
কিসের মাইনে? তোরা কাজ করবি, আমাকে উঠাবি, দাঁড় করিয়ে দিবি আমার ব্যবসাটাকে, আবার মাইনে কিসের? ফ্যানের হাওয়া খাচ্ছিস, এসি চালিয়ে দিচ্ছি তোদের জন্য, আবার মাইনে কিসের?
ও আচ্ছা, ফ্রিতে কাজ করবো নাকি?
এসি যে এসির হাওয়াটা খাচ্ছিস, এতে তো তোদের মাইনে শোধ।
তা বসাতে হবে না?
না,
এটা কি আপনার নিজের ব্যবসা নাকি?
অবশ্যই আমার নিজের।
হ্যাঁ, কবে করলেন? হ্যাঁ,
এরকম একটা দোকান না রে বাবা, আমার 100 হাজার দোকান আছে এরকম।
আচ্ছা, 100,000 মানে জানেন কত?
অবশ্যই। বেশি কথা না বলে একটু ঠান্ডা ঠান্ডা গ্লুকোজ কন্টিনিউ তো,
গ্লুকোজ কন্ডি। আচ্ছা,
গ্লুকন-ডি নিয়ে যা।
গ্লুকন-ডি কোথার থেকে এসছেন আপনি? গ্লুকন-ডি দেবো?
ভালো লাগছে না কিন্তু, যা তোরা কাজ কর, তোরা বসে আছিস কেন? এভাবে মাল ফাল ছিটিয়ে কুর্তি লাট করে দিচ্ছিস তো তোরা।
আজকে ভিডিও করতে আসবেন তো একজন, ওর জন্য।
কে আসবে আজকে? কোন চ্যানেল আসবে
আজকে ডেসক্রাইব বাংলা, আম পাতা জাম পাতা।
বল? আজকে আসতে হবে না, অনেক চাপ রয়েছে।
আচ্ছা,
আবার মুখে মুখে তর্ক।
ইউনিকর্ন, ইউনিকর্ন যদি আসে,
কাউকে আমি অ্যালাউ করছি না আজকে, সবাইকে বল আজকে অফ, আজকে না, আজকে এদেরকে আমি অ্যালাউ।
SS India market আসবে, ইচ্ছে পূরণ আসবে, কতগুলো চ্যানেল রয়েছে। পয়সাগুলো কি এমনি এমনি দেওয়া হয়? দাদা পয়সাগুলো দিয়ে গেল, ব্যাপারটা কি? কি পেয়েছেনটা কি আপনি?
আজকে কি দেখাবি? 15 টাকা থেকে কালেকশনগুলো রেডি হচ্ছে আর চলে যাচ্ছে, তা দেখাবোটা কি? 15 টাকারগুলো তোরা রাখতেই পারছিস না দোকানে, তোরা বিক্রি করে দিচ্ছিস, দেখাবোটা কি আমি?
তা বিক্রি না করে কি রেখে দেবো নাকি?
কালকে আমি 50,000 15 টাকা স্টক ঢোকালাম, সেগুলোও নেই তোদের কাছে।
তা বেচে দিয়েছি তো পয়সাগুলো কি
আবার আজকে 50,000 পিস রেডি করছি, সেগুলোও শুনবো কালকে তোরা বেচে দিয়েছিস। তা এত বেচে দিলে আমি দেখাবোটা কি ভিডিওতে বল?
আপনি দেখাবেন কেন? মডেল আছে, ঠিক আছে, মডেল আছে। আপনি দোকানে তো আসেন, একটু একটু ক্যাক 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 করেন,
ওই তো সুস্মিতাকে দিয়ে ভিডিও করাবি।
ওই তো সুস্মিতাকে দিয়ে ভিডিও করাবি।
মানে দোকানে ঢোকেন, একটু ক্যাক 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 করেন, চলে যান। কিছু দেখেন, জানেন কি আছে কি না আছে, জানেন কিছু?
সুস্মিতা জানে সবকিছু কোথায় কি আছে।
হুম, আপনার তো এতগুলো দোকান, সব তো লেবাররাই চালায়, আপনি কিছু জানেন? এসে শুধু ক্যাটক্যাটটাই করেন।
এত এত তোর কথা আমি শুনি। আরে পয়সাটা নেওয়ার সময় তো হাতটা বাড়িয়ে দিস তখন।
তা পয়সা একটু মাইনাটা বাড়িয়ে দিলে ভালো হতো, পুজোর সময় না, ওর জন্য।
কত দিই তোকে?
হুম,
কত দিই?
আমাকে তো মাত্র 15,000 টাকা দেন।
15,000 টাকা।
এবছর একটু যদি বাড়িয়ে দেন ভালো হয়।
এবছর 13,999 টাকা দেবো, যা।
হ্যাঁ, না ম্যাডাম, না ম্যাডাম,
13,999 টাকা দেবো, যা। আমার মুখে মুখে তর্ক করেছিস তার জন্য ফাইন। এ মাসের মাইনে তোর কাটা,
দাদাকে বলবেন না ম্যাডাম, সরি।
এ মাসের মাইনে তোর কাটা। যা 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 যা, আমার সামনে থেকে যা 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 যা।
আর কাজই করবো না, হাট, কাজই করবো না আর।